ছন্নছাড়া বঙ্গ বিজেপি। কোর কমিটির সঙ্গে বৈঠকে ফের জোট বাঁধার বার্তা শাহর। বাংলায় দলের গোষ্ঠীকোন্দল ও সাংগঠনিক দুর্বলতার কথা দিল্লির বিজেপি নেতৃত্ব ভালোই জানে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীরও তা অজানা নয়। রবিবার শাহর সভাতেও দলের ভাঙাচোরা সংগঠনকে জোড়াতালি দিতে মরিয়া হতে দেখা গেল বিজেপি নেতাদের। সভা থেকে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে অমিত শাহকে বলতে হল, দিনরাত এক করে একজোট হয়ে কাজ করতে হবে। প্রতিটা ভোটদাতার কাছে বিজেপির বার্তা পৌঁছে দিতে হবে। আবার শাহর উপস্থিতিতেই নেতাকর্মীদের চাঙ্গা করতে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মারের পাল্টা মারের নিদান দিয়েছেন। বলেছেন, কেউ মারতে এলে পাল্টা মারুন। আমি রাজ্য সভাপতি বলছি। তারপর বললেন, ছাব্বিশের বিধানসভা ভোটে প্রার্থী পছন্দ হোক বা না হোক, তাকে জেতাতেই হবে। বিজেপির প্রতীকে কলাগাছ দাঁড়ালেও জেতাতে হবে। গোষ্ঠীকোন্দল এমন জায়গায় গিয়েছে যে দলের প্রার্থী নিয়ে যাতে ক্ষোভ বিক্ষোভ না হয় সেটা শাহর মঞ্চ থেকেই বার্তা দিতে হচ্ছে রাজ্য সভাপতিকে। উল্লেখ্য, এই সভা বাংলায় ঝিমিয়ে পড়া বিজেপি নেতাকর্মীদের চাঙ্গা করার জন্য ছিল বলেই মত পদ্ম শিবিরের। আর শাহের প্রত্যয়ী মনোভাব সেই কাজ কিছুটা হলেও করতে পেরেছে, এমনই দাবি রাজ্য বিজেপি নেতাদের। নেতাজি ইন্ডোরে অমিত শাহর দলীয় বৈঠক। ছবি, সোশ্যাল মিডিয়া। ছাব্বিশে বিজেপি নেতৃত্বের কাছে পাখির চোখ, সংগঠন যে শক্তিশালী করতে হবে। বিজেপি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা নিয়ে নেতাকর্মীদের সাধারণ ভোটারদের বাড়ি বাড়ি যেতে হবে। এদিনের সভা থেকে বারংবার তা বলতে হয়েছে শাহকে। তার ভাষণের শুরু থেকে শেষ প্রতি মুহূর্ত পর্যন্ত উঠে এসেছে বাংলা জয়ের কথাই। আবার বিজেপির নিচুতলায় সংগঠনের দুরবস্থার বিষয়টি কার্যত উঠে এসেছে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসলের কথায়। বনসল বলেন, নিচুতলায় সংগঠন শক্তিশালী করতে হবে। জুন মাসের মধ্যে বুথ কমিটি গড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া কেন্দ্রীয় সরকারের এগারো বছরের সাফল্যসহ সারা জুন মাসব্যাপী জেলা ও মণ্ডল স্তরে সাংগঠনিক কাজকর্ম এবং কর্মসূচির গাইডলাইন এদিন দিয়ে দিয়েছেন রাজ্য সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী। সূত্রের খবর, শনিবার রাতে দলের কেন্দ্রীয় পর্যবেক্ষক এবং সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীর সঙ্গে বৈঠক করেন শাহ। রবিবার সকালেও একপ্রস্থ বৈঠক হয়। সেখানে আগামী এক সপ্তাহের মধ্যে বঙ্গ বিজেপির সভাপতির বিষয়টি চূড়ান্ত হতে পারে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। তবে রাজ্য সভাপতি পদে ফের সুকান্তই থাকতে পারেন বলে খবর। আর শুভেন্দুর গুরুত্ব আগামী দিনে আরও বাড়বে বলেই স্পষ্ট করেছেন শাহ। উত্তরবঙ্গের বাড়তি দায়িত্ব পড়তে পারে শুভেন্দুর উপর।
শুভেন্দুর ভাষণেও এদিন খুশি দেখিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। এদিন শাহর সভায় হিন্দুত্বের লাইনে হেঁটেই দলকে চাঙ্গা করতে চেয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বঙ্গ বিজেপির পরবর্তী রাজ্য সভাপতির নাম ঘোষণা ঝুলে রয়েছে।